নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের আমাদের এই ক্লাসটির টপিক হলো বিভিন্ন ভারতীয় ব্যাঙ্ক। সমস্ত ভারতীয় ব্যাঙ্কগুলো সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো ভীষণ ইম্পর্টেন্ট একটি ক্লাস, প্রত্যেকেই শেষ পর্যন্ত তোমরা ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখান থেকে যেটা আমাদের প্রথমে জানতে হবে সেটা হচ্ছে বর্তমানে দেখো আমাদের ভারতবর্ষে টোটাল 12টি পাবলিক সেক্টর ব্যাঙ্ক রয়েছে এবং প্রাইভেট সেক্টর ব্যাঙ্ক রয়েছে বর্তমানে 21টি। এটা আগে ইম্পর্টেন্ট, এটা আমাদের জানতে হবে। আচ্ছা, এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমরা ব্যাংকের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি না, তাই খুব ডিটেলসে কিন্তু আলোচনা করা হবে না। যেটুকু আমাদের এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট আমরা সেটুকুই ডিসকাশন করব। ক্লিয়ার? এখানে প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 12টা যে টোটাল পাবলিক সেক্টর ব্যাঙ্ক রয়েছে ভারতের, সেই 12টা ব্যাঙ্ক সম্পর্কে আমরা প্রথমে এখানে আলোচনা করব। তো এখানে প্রথম যে পাবলিক সেক্টর ব্যাঙ্কটা রয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো দেখো, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে? এটা প্রতিষ্ঠিত হয়েছে 1906 সালের 7ই সেপ্টেম্বর এবং বর্তমানে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার CEO এবং MD কে রয়েছেন রজনীশ কর্ণাটক। এটুকু ইম্পর্টেন্ট আমাদের, এগুলো আমাদের জানলেই এনাফ এক্সামগুলোর জন্য। নেক্সট যে ব্যাংকটি রয়েছে দেখো সেটি হচ্ছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো দেখো, সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। আচ্ছা, এখানে আমি তোমাদের একটা ট্রিক বলে রাখি, যে সমস্ত ব্যাংকগুলোর শেষে অফ ইন্ডিয়া কথাটা থাকবে তোমরা সেখানে চোখ বন্ধ করে করবে যে এর সদর দপ্তর মুম্বাই। এর প্রমাণ আমি দিয়ে দেবো পরে। দেখো আবার কিছুগুলো ব্যাংক আসবে, সেখানে তোমরা এর প্রমাণ পেয়ে যাবে। যেগুলোর শেষে অফ ইন্ডিয়া থাকবে তার সদর দপ্তর সবসময় মুম্বাই হবে। যেমন এর আগে আমরা করলাম ব্যাংক অফ ইন্ডিয়া, সেটারও কিন্তু মুম্বাই ছিল সদর দপ্তর। আচ্ছা, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়েছিল? এটা গঠিত হয়েছিল 1911 সালের 21শে ডিসেম্বর। আর বর্তমানে CEO এবং MD রয়েছেন MV রাও। চলো নেক্সট যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা SBI। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, SBI হলো ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক। এটা ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। এটা কবে গঠিত হয় SBI? SBI গঠিত হয়েছিল 1955 সালের 1 জুলাই এবং বর্তমানে CEO এবং MD রয়েছেন বিনয় এম টোনস এবং এর শেষেও অফ ইন্ডিয়া রয়েছে, তাই সদর দপ্তর হয়ে যাবে মুম্বাই। এখান থেকে আরেকটু আমরা এক্সট্রা ইনফরমেশন জানবো যেটা আমাদের জানা দরকার। দেখো কি হয়, 1806 সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গড়ে উঠেছিল কি নামে? তখন তার নাম ছিল ব্যাংক অফ ক্যালকাটা। এরপর কি হয় দেখো, 1921 সালে Bank of Bengal, Bank of Bombay এবং ব্যাংক অফ মাদ্রাজ, এই তিনটা ব্যাংক মার্জ হয়ে একটা ব্যাংক গঠিত হলো যার নাম হলো ইম্পেরিয়াল ব্যাংক। ঠিক আছে, এরপরে দেখো এটা হচ্ছে actually State Bank of India যে গঠিত হলো তার হিস্ট্রি এটা। এরপরে 1955 সালে এই ইম্পেরিয়াল ব্যাংককে জাতীয়করণ করা হয় এবং এই ইম্পেরিয়াল ব্যাংকেরই নাম পরিবর্তন করে রাখা হয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আগের নাম কি ছিল? ইম্পেরিয়াল ব্যাংক। চলো নেক্সট যে ব্যাংকটি রয়েছে আমরা দেখে নেব। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া।
ঠিক আছে, তো দেখো ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। এখানেও দেখো শেষে অফ ইন্ডিয়া রয়েছে, তাই সদর দপ্তর হয়ে যাবে মুম্বাই। এটা কবে গঠিত হয়? এটা গঠিত হয় 1919 সালের 11ই নভেম্বর। এবং বর্তমানে ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার MD এবং CEO রয়েছেন এ মানি মেখালাই। এরপরে যে পাবলিক সেক্টর ব্যাংকটি রয়েছে দেখো, সেটি হলো পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। এখানে আমি তোমাদের একটা ট্রিক বলে রাখি, প্রথমে যদি পাঞ্জাব থাকে তাহলে হেডকোয়ার্টার হয়ে যাবে দিল্লি। এটাও আমি প্রমাণ করব, পরে আরো কিছুগুলো ব্যাংক আসবে। তো দেখো পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। এবং বর্তমানে এর CEO এবং MD রয়েছেন স্বরূপ কুমার সাহা। নেক্সট দেখো যে ব্যাংকটি রয়েছে সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এখানেও প্রথমে পাঞ্জাব রয়েছে, এর সদর দপ্তর হয়ে যাবে নিউ দিল্লি। বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হচ্ছে CEO এবং MD রয়েছেন অতুল কুমার গোয়েল, মনে রাখবে নামটা। এবার দেখো আমরা একটু জেনে নেবো ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক বা পিএনবির সাথে ইউনাইটেড ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং দেখো India Oriental Bank of Commerce, এই দুটো ব্যাংককে যুক্ত করা হয়। ঠিক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে যুক্ত করা হয় ইউনাইটেড ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং India Oriental Bank of Commerce, এই দুটো ব্যাংককে যুক্ত করা হয়। নেক্সট যে ব্যাংকটা রয়েছে সেটা কি রয়েছে দেখো এখানে ইন্ডিয়ান ব্যাংক। ঠিক আছে, 7 নম্বর এটা পাবলিক সেক্টর ব্যাংক। আচ্ছা, এর সঙ্গে এলাহাবাদ ব্যাংক বলে তোমরা একটা নাম শুনেছো, এলাহাবাদ ব্যাংক যেটা ছিল, তো সেই এলাহাবাদ ব্যাংককে যুক্ত করা হয় ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে। আর ইন্ডিয়ান ব্যাংকের সদর দপ্তর রয়েছে চেন্নাই। আর বর্তমানে MD এবং CEO রয়েছেন শান্তিলাল জৈন। নেক্সট যে ব্যাংকটি রয়েছে দেখো সেটি হচ্ছে ব্যাংক অফ বরোদা। ঠিক আছে, আচ্ছা এর সঙ্গে দেখো ব্যাংক অফ বরোদার সঙ্গে দুটো ব্যাংককে সংযুক্ত করা হয়, একটা হচ্ছে দেনা ব্যাংক আর একটা হচ্ছে বিজয়া ব্যাংক। এই দুটো ব্যাংককে ব্যাংক অফ বরোদার সঙ্গে যুক্ত করা হয়। আর বরোদা ব্যাংকের হচ্ছে সদর দপ্তর কোথায় রয়েছে? ভাদোদরা। ঠিক আছে, এটা মনে রাখবে, বরোদা আর ভাদোদরা, এভাবে একটা ট্রিক দিয়ে তোমরা মনে রাখতে পারো। আর বর্তমানে এর MD এবং CEO রয়েছেন দেবদূত চন্দ, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। আচ্ছা, MD সিওর নামগুলো কিন্তু মনে রাখবে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স ওরিয়েন্টালের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কিন্তু আসে যে বর্তমানে কোন ব্যাংকের কে MD এবং CEO রয়েছেন। নেক্সট দেখো রয়েছে ব্যাংক অফ মহারাষ্ট্র। তো ব্যাংক অফ মহারাষ্ট্র এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে পুনেতে এবং বর্তমানে ব্যাংক অফ মহারাষ্ট্রের CEO এবং MD রয়েছেন AS Rajib. Next দেখো 10 নাম্বার যে পাবলিক সেক্টর ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। তো ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত চেন্নাই এবং বর্তমানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের MD এবং CEO রয়েছেন অজয় কুমার শ্রীবাস্তব। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে। প্রত্যেকটা পাবলিক সেক্টর ব্যাংক ইম্পর্টেন্ট আমাদের মনে রাখতে হবে। টোটাল তাহলে কটা পাবলিক সেক্টর ব্যাংক রয়েছে? 12টা। নেক্সট দেখো, নেক্সট যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে ইউকো ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, ইউকো ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর রয়েছে আমাদের কলকাতাতে এবং বর্তমানে ইউকো ব্যাংকের MD এবং CEO রয়েছেন অশ্বিনী কুমার। এরপরে শেষ যে পাবলিক সেক্টর ব্যাংক রয়েছে 12 নাম্বার, সেটা হচ্ছে কানাড়া ব্যাংক। তো এই কানাড়া ব্যাংকের সঙ্গে একটা ব্যাংককে যুক্ত করা হয়, সেটা হচ্ছে সিন্ডিকেট ব্যাংক। আর বর্তমানে কানাড়া ব্যাংকের সদর দপ্তর রয়েছে বেঙ্গালুরুতে এবং বর্তমানে এই ব্যাংকের MD এবং CEO রয়েছেন কে সত্যনারায়ণ রাজু। তাহলে সিন্ডিকেট ব্যাংককে এর সঙ্গে যুক্ত করা হয়, মনে রাখবে কোন ব্যাংকের সঙ্গে কোন ব্যাংককে সংযুক্ত করা হচ্ছে এটা একটু মনে রাখতে হবে তোমাদের।
তো এই ছিল পাবলিক সেক্টর ব্যাংকগুলো। এবার প্রাইভেট সেক্টর ব্যাংক রয়েছে টোটাল 21টা। আমরা 21টা জানবো না, কারণ 21টা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়, যেগুলো ইম্পর্টেন্ট সেই কটাই আমরা আলোচনা করব। তো দেখো, প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে প্রথমেই যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে HDFC bank. তো এখান থেকে আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে HDFCর ফুল ফর্ম কি। তো দেখো, HDFCর ফুল ফর্ম হলো housing development finance corporation. Clear? HDFC ব্যাংকের সদর দপ্তর কোথায় রয়েছে? মুম্বাই। আচ্ছা, এখানে তোমাদের একটা আমি ট্রিক বলে রাখি, যে সমস্ত প্রাইভেট সেক্টর ব্যাংকগুলো রয়েছে, প্রাইভেট সেক্টর ব্যাংকগুলোর কিন্তু সদর দপ্তর মুম্বাই হবে। যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রয়েছে বেশিরভাগটা মুম্বাই হবে, ঠিক আছে? তো দেখো, HDFCরও সদর দপ্তর রয়েছে তাহলে মুম্বাই, আর বর্তমানে HDFC ব্যাংকের চেয়ারম্যান রয়েছেন অতনু চক্রবর্তী। নেক্সট যে প্রাইভেট সেক্টর ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে ICICI bank. ICICI এর ফুল ফর্ম হচ্ছে industrial credit and investment corporation of India. ঠিক আছে, ক্লিয়ার প্রত্যেকে? তাহলে ICICI bank এরও সদর দপ্তর রয়েছে মুম্বাই, আর বর্তমানে ICICI ব্যাংকের চেয়ারম্যান রয়েছেন গিরিশ চন্দ্র অর্জুন। নেক্সট দেখো যে প্রাইভেট সেক্টর ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। এই ব্যাংকগুলোর নাম তোমরা প্রত্যেকেই শুনেছো এবং এগুলো হচ্ছে প্রাইভেট সেক্টর ব্যাংক। আচ্ছা, অ্যাক্সিস ব্যাংকের সদর দপ্তর কোথায় রয়েছে? মুম্বাই, আর বর্তমানে চেয়ারম্যান রয়েছেন শ্রী রাকেশ মাখিজা। নেক্সট যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের সদর দপ্তর রয়েছে মুম্বাই এবং বর্তমানে এই ব্যাংকের MD এবং CEO রয়েছেন অশোক ভাসওয়ানি। নেক্সট দেখো রয়েছে সেটা হচ্ছে ইন্ডাস ইন্ড ব্যাংক। আচ্ছা, ইন্ডাস ইন্ড ব্যাংক এর সদর দপ্তর রয়েছে মুম্বাই এবং বর্তমানে এই ইন্ডাস ইন্ড ব্যাংকের MD এবং CEO রয়েছেন সুমন্ত কাথপালিয়া। নেক্সট দেখো রয়েছে ইয়েস ব্যাংক। তোমরা প্রত্যেকেই নাম শুনেছো, এটা একটা private sector bank, Yes bank. তো ইয়েস ব্যাংকের সদর দপ্তর রয়েছে মুম্বাই এবং বর্তমানে এই ব্যাংকের MD এবং CEO রয়েছেন প্রশান্ত কুমার। দেখো, তোমরা হয়তো লক্ষ্য করছো প্রত্যেকটা যে প্রাইভেট সেক্টর ব্যাংকগুলো রয়েছে সবগুলোর সদর দপ্তর কিন্তু মুম্বাই হচ্ছে, ঠিক আছে? তো সদর দপ্তরটা আমাদের একটু ট্রিক লাগিয়ে মনে রাখতে হবে, তাহলে আমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন আমরা কমন পেয়ে যাবো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ক্লাস। ক্লাসটা তোমাদের কেমন লাগলো প্রত্যেকেই কমেন্ট করে জানিও এবং প্রত্যেকেই এই ক্লাসটার PDF আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নেবে। প্রত্যেকটা ক্লাসের PDF তোমরা নিয়ে রাখবে, ঠিক আছে? আর ক্লাসটা কেমন লাগছে প্রত্যেকেই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কেউ চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নাও।